Hello everyone, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করতেছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বাড়ির থেকে বাইরনের সময় ভিডিওটা করতাম আমি একদমই মনে আসলো না, ভুইলা গেছি গা। তো মন্দিরে আয় আমার মনে পড়ছে, ইন্টারভিউর কথা আমার মন নাই। তো এটা হলো আমাদের আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘি। প্রথমে যা দেখছো, যেই দিঘিটা দেখছো, তো ওই অম্বুবাচীর দিন বিকাল দিকে আমরা মন্দিরে আইয়া পড়ছি। এ হইছে আমাদের লক্ষ্মীনারায়ণ বাড়ির মন্দির। আর বন্ধুরা, যেই ভিড় হইছে কি কমু, মানে ভিডিও করার মতো মানে সাধ্য না, এত ভিড় হইছে। ঠাকুরের আমরা ভালো করে দর্শন করতে পারছি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আরে উড়াইছি না। No thanks. তাই বারবার আমারে তুলতাছে। তুলছি না, তুলছি না, তুই দেইস।
আর এইদিকে বন্ধুরা কি রৌদ্র উঠছে, কি মানুষ, আর দেখতেই পাইবা কত সুন্দর সুন্দর মেলা উঠছে, কত সুন্দর মেলা বইছে, অনেক কিছু আছিল মেলার, সব কিছু দেখতে পারবা এই ভিডিওতে। বেশিক্ষণ মেলার ভিডিওটা করতে পারছি না, কারণ বৃষ্টি আইয়া পড়বো, তার লাগি আমরা তাড়াতাড়ি বাড়িতে গেছি গা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ তোমরা আমার একটু সাপোর্ট করে আর আমার পাশে থেকো, আমি যাতে সামনের দিন আরও আগিয়ে যেতাম পারি। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হইতাছে আমার নেক্সট ভিডিওতে। Tata, bye.